গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর ব্যবস্থা। এটি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত। এর দৈর্ঘ্য প্রায় 2300 কিলোমিটার। এটি মহাকাশ থেকেও দৃশ্যমান। ইউনেস্কো 1981 সালে একে বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করে। রিফে প্রায় 2900টি ছোট প্রবাল প্রাচীর রয়েছে। এখানে 600টির বেশি দ্বীপ ছড়িয়ে আছে। সমুদ্রের এক বিস্ময় হিসেবে একে গণ্য করা হয়। এখানে 1500টিরও বেশি প্রজাতির মাছ পাওয়া যায়। প্রায় 400 প্রজাতির প্রবাল রয়েছে। 4000 ধরনের মলাস্ক বা ঝিনুকও পাওয়া যায়। এছাড়া ডলফিন, কচ্ছপ, হাঙর ও বিভিন্ন ধরনের মাছও এখানে পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় সামুদ্রিক বাস্তুতন্ত্রের এটি একটি। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ভ্রমণে আসেন। স্নরকেলিং ও স্কুবা ডাইভিং এর জন্য এটি খুবই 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 বিখ্যাত। এটি অস্ট্রেলিয়ার অর্থনীতিতে বড় অবদান রাখে। প্রবাল প্রাচীর সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা করে। এটি অনেক সামুদ্রিক প্রাণীর প্রজনন ক্ষেত্র। এছাড়া প্রবাল ঝড়ের ক্ষতি থেকেও উপকূলকে রক্ষা করে। জলবায়ু পরিবর্তনের কারণে এটি হুমকির মুখে। সাগরে উষ্ণতা বৃদ্ধির ফলে প্রবাল ব্লিচিং হয়। এতে প্রবাল তার রং হারিয়ে সাদা হয়ে যায়। অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড পানিতে মিশে অম্লীয়তা বাড়ায়। এর প্রভাবেও প্রবাল দুর্বল হয়ে পড়ে। দূষণ ও অতিরিক্ত মাছ ধরা রিফকে ক্ষতিগ্রস্ত করছে। এছাড়া কিছু ক্ষতিকর তারকা মাছও প্রবাল খেয়ে ফেলে। বিজ্ঞানীরা এই রিফ রক্ষার জন্য কাজ করছেন। সরকার নানা সংরক্ষণ নীতি গ্রহণ করছে। Great Barrier Reef Marine Park Authority এ বিষয়ে কাজ করে। পর্যটকদেরও সচেতন হতে বলা হয়। নৌকা, প্লাস্টিক ও রাসায়নিক পদার্থ কম ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। প্রবাল পুনরুদ্ধারের জন্য বৈজ্ঞানিক গবেষণা চলছে। স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীও একে সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ মনে করে। এটি শুধু প্রাকৃতিক সম্পদ নয়, ইতিহাস ও সংস্কৃতির অংশ। রিফের সৌন্দর্য শিল্পী ও লেখকদের অনুপ্রেরণা জুগিয়েছে। পৃথিবীর প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে এটি অন্যতম। একে বাঁচানো মানে হাজারো প্রজাতিকে বাঁচানো। এটি সমুদ্রের জন্য এক অমূল্য ধনভাণ্ডার। পৃথিবীর পরিবেশ রক্ষার জন্য গ্রেট ব্যারিয়ার রিফ সংরক্ষণ অত্যন্ত জরুরি। তাই আমাদের সবার দায়িত্ব এটিকে রক্ষা করা।
নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর হ্যাঁ, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।